আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, গতকালকে চট্টগ্রামে বামপন্থী সংগঠনের সঙ্গে ছাত্র জনতার একটি সংঘর্ষের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে পারে অনেকেই বলার চেষ্টা করতেছে শিবির অথবা জামাতের লোক নাকি বামপন্থীদের উপর আক্রমণ করেছে। প্রিয় দর্শক, আপনারা হয়তো সেই ভিডিও ফুটেজ ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। আমরাও একটু আমাদের ভিডিওর ফাঁকে ফাঁকে দেখানোর চেষ্টা করব, যেহেতু সংঘর্ষের ভিডিও ওইভাবে দেখানো সম্ভব হবে না, ব্লার করে দেখানোর চেষ্টা করব। তো এখানে সোশ্যাল মিডিয়া জুড়ে যেটা বলা হচ্ছে শিবিরের লোক নাকি হামলা করেছে। তো চারিদিকে যখন গুঞ্জন এবং গুজব ছড়িয়ে পড়েছে যে শিবিরের লোক হামলা করেছে, আসলে বামপন্থীদের বিরুদ্ধে আন্দোলন ছিল ছাত্র জনতার এবং সামগ্রিকভাবে সবাই কিন্তু সেখানে উপস্থিত ছিল এবং সবাই কিন্তু আন্দোলন করেছে। সেখানে শুধুমাত্র জামাত শিবিরের লোক আন্দোলন করেনি। অতএব এই বিষয়টা নিয়ে চারিদিকে ছড়িয়ে গিয়েছে শিবিরের লোক আক্রমণ করেছে, কিন্তু ঘটনা কিন্তু সত্য না প্রিয় দর্শক। কিন্তু এ বিষয়ে মন্তব্য করে ফেলেছেন জনপ্রিয় একজন সাংবাদিক সাইফুর রহমান ভাই। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, রংপুরের এক শিবির নেতার চাঁদাবাজির ফোন কল প্রচার হয়েছিল আমাদের মিডিয়াতে, এই বিষয়টি নিয়ে প্রতিবেদন প্রকাশ হয়েছিল। এরপর চব্বিশ ঘন্টার মধ্যেই সেই নেতাকে বহিষ্কার করা হয়েছিল তাদের সংগঠন থেকে। আজ এমন এক চিত্র দেখলাম যা শিবিরের সাথে কল্পনাও করতে পারছি না। হ্যাঁ, সাইফুর রহমান ভাই এখানে হতাশা প্রকাশ করেছেন যে যে নামটা এসেছে, যে লোকটি একটি মেয়েকে পাথর ছুঁড়ে মেরেছে অথবা পিছন থেকে লাথি মেরেছে, এই লোকটা শিবিরের বলে দুঃখ প্রকাশ করতেছে এবং হতাশা প্রকাশ করতেছে সাইফুর সাগর ভাই। তিনি বলতেছেন যে এমন একটা চিত্র দেখলাম যা শিবিরের সাথে কল্পনা করতে পারতেছি না। হ্যাঁ, সাইফুর সাগর ভাইকে বলতে চাই, আপনি আরও নিশ্চিত হন, যাচাই বাছাই করুন এবং এটা আরও তদন্ত করে বেরিয়ে আসবে যে আসলে কারা ছিল, এরা কি আসলে শিবির করে, জামাত করে, নাকি অন্য কেউ ছিল এখানে পরিকল্পিতভাবে এই ধরনের ঘটনা ঘটিয়ে জামাত শিবিরের উপরে দায় চাপানোর চেষ্টা প্রচেষ্টা চলছে কিনা, এর জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। ঠিক আছে, এখনই কোনো সিদ্ধান্ত গ্রহণ করে কোনো পোস্ট করা যাবে না। জামাত শিবিরের বিরুদ্ধে কোনো পোস্ট করতে গেলে পরে অবশ্যই পিনাকি দাদা থেকে শুরু করে আরও যারা আছেন, সাংবাদিক ইলিয়াস, সাইফুর সাগর, চিন্তা ভাবনা করে পোস্ট করবেন। ঠিক আছে, কারণ আপনাদের জনপ্রিয়তা, আপনাদেরকে এই অবস্থানে আনার পিছনে কিন্তু জামাত শিবিরের অবদান আছে, অর্থাৎ সেটা ভুলে গেলে চলবে না। এক নারীকে এক যুবক পিছন থেকে লাথি মেরেছে, শিবির আসলে কোন পথে যাচ্ছে এটা প্রশ্ন করেছে সাইফুর রহমান ভাই। তো সাইফুর রহমান ভাই ধরেই নিয়েছে মনে হয় শিবির তাকে হামলা করেছে অথবা শিবির লাথি মেরেছে। তো সাইফুর রহমান ভাইকে বলতেছে আরও নিশ্চিত হয়ে তারপরে পোস্ট করেন, নাহলে নাহলে আপনাকেও কিন্তু নেক্সটে ক্ষমা চাইতে হতে পারে। এই যুবক যদি শিবিরের কর্মী বা নেতা হয় থাকে তাহলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তার বিরুদ্ধে সাংগঠনিক ও আইনানুগ ব্যবস্থা নেবে বলে আমি বিশ্বাস করি। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে এই ধরনের বিশ্বাস থাকার কারণে জামাতের প্রতি, শিবিরের প্রতি। অন্যথায় শিবিরের প্রতি নারীদের অসম্মানের বিশাল এক কালিমা লেপন হবে, রাইট? তো এই কথার সঙ্গে একমত পোষণ করতেছি। এদেরকে যাচাই বাছাই করার পরেই কিন্তু সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে ইনশাআল্লাহ, এ বিষয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন। প্রিয় দর্শক, সাইফুর রহমান ভাই তার এখানে হতাশা প্রকাশ করেছে, হতাশা প্রকাশ করতেই পারে, কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের ভিডিও ছড়িয়ে যাওয়ার পরে কিন্তু সব জায়গায় গুজব ছড়িয়ে গেছে যে শিবিরের লোক হামলা করেছে। আসলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ছেলেটি পিছন থেকে লাথি মেরেছে, তার বয়স, তার চেহারা, গঠন কাঠামো সবকিছু মিলে শিবির করার বয়স তার মধ্যে আছে কিনা এটা কিন্তু একটা দেখার বিষয়।
আশা করি যে অল্প সময়ের মধ্যে কিন্তু তথ্য বেরিয়ে আসবে আসলে সে শিবির করে কিনা, এবং শিবিরের পক্ষ থেকে স্টেটমেন্ট আসবে। প্রিয় দর্শক, এ বিষয়ে যদি আমরা জানি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। যতক্ষণ না পর্যন্ত সঠিক তথ্য বেরিয়ে না আসে ততক্ষণ পর্যন্ত যারা ইনফ্লুয়েন্সার আছেন এবং জনপ্রিয় যারা লোক আছেন শিবিরের বিরুদ্ধে কথা বলা থেকে বিরত থাকবেন, না হলে কিন্তু পরবর্তীকালে আপনাদেরকে ক্ষমা চাইতে হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।